পাবি না। এটা একটু ফুটো করে দে না। হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে। বেডটা তোর ভয় নেই, তোর ভয় নেই, ভয় নেই।
বাবা সে চাবি চাবিটা দাও, সে চাবিটা দাও।
বেডটা গুছা, বেডটা উঠতে হবে আমাকে।
হ্যাঁ বাবা চাবিটা দাও, চাবিটা দাও,
বেডটা একটু গুছা, বেডটায় উঠতে হবে।
বেডশিটটা এক সাইডে করে দাও শুধু।
বেড সাইড বেড সাইডটা এক সাইডে কর।
চাবিটা দাও, সে ঘরের চাবিটা দাও।
সাপগুলো দু তিনটে সাপ আছে এরা বলছে, যদিও আমি এখন দেখিনি, দেখিনি আগে। তোর ভয় পাওয়ার কিছু নেই।
উপরে ফলস অ্যালবেস্টারটা তুলতে হবে, ওর নিচেই ঝুলা আছে মালা। ফলস অ্যালবেস্টারটা বানানো।
নামাবো কি করে এদেরকে মালগুলোকে?
দুটো কুটালে, দুটো কুটালে। সাপকে ধরু কি করে রে অরূপ? ওই কোনটা দেবো দেখো অরূপ, এই এইটা দেবো না এটা?
বড়টা তো দুটো তিনটে রাখতে হবে তো।
হ্যাঁ
বড়টা দাও।
বড়টা দাও,
দে। আরে যা।
ভীষণ একটা বিদঘুটে গন্ধ, তাছাড়া কিছু না।
দাও আমাকে দাও,
ভীষণ একটা বিদঘুটে গন্ধ। আর কোথায়, আর কোথায় আছে তো?
নিচে লেগে গেছে, নিচে লেগে গেছে।
হ্যাঁ না, আচ্ছা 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 দেখছি, আচ্ছা আচ্ছা
হুম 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 হুম।
বাবু এটা একটু ফুটো করে দে না। ওই বিড়ি আগুনটা এ কর, ফুটো হয়ে যাবে।
তো করে দেবো এটা।
হুম হুম। এগুলো সম্পূর্ণ নির্বিষ, ভয় পাওয়ার কিছু নেই। এগুলো সম্পূর্ণ নির্বিষ, সম্পূর্ণ নির্বিশ্বাস এগুলো। এই গরম পড়ছে, এবার এগুলো বেরোবে। এটা কাদের বাড়ি জানো?
দক্ষিণ শিবপুর ভোলানাথ পাত্র বাড়িতে এইমাত্র একটা স্নেক রেস্কিউ করলাম। এটা কাঠসাপ, এতে সম্পূর্ণ নির্বিষ, ভয় পাওয়ার কিছু নেই। একটি সাপ আপাতত রেস্কিউ করতে পেরেছি। তো আরও একটা সাপ রয়েছে, দেখবো। আগে এটাকে কোটোর মধ্যে ভরে নিই, তারপর একটা সাপ দেখছি। এই বাবু আসতে, একটা আপাতত রেখে দিলাম। চলো আর একটা দেখা যাক।
এটা লাগিয়ে উপরটা খুলে দিন।
দরজাটা বন্ধ করবো?
না না, বন্ধ করো না।
দরজা বন্ধ করতে হবে। ঠিক আছে, এটা হয়ে যাবে। কিন্তু ওটাকে দেখতে পাচ্ছি না জাস্ট। কোথায় দাও,
দেখছো তো, ওর ভিতরেই মাল মনে হয় বাসা আছে, এখন ওর ভিতরে মনে হয় আছে। এবারে ও মাল তো ঢুকেনি মনে হয়, আজকের মনে হয় ওই ফাঁক দিয়ে বাইরে তো কারো ঢুকেনি, সেই ফাঁক দিয়ে বলে দিয়ে আমি তো বকে ফোন করে ওই জন্য লোক এক্সট্রা করে চাপিয়ে রাখে, এক বছর আমি শর্ট পড়েছিল না, ওই জন্য তার জন্য
ভীষণভাবে প্যাঁচ নিয়ে নিয়েছে, ভীষণ গরম রে। দাঁড়া বাবা, টানিস না, ভীষণভাবে টানছে।
চেয়ার চেয়ার কোন দিকে উত্তর বানিয়ে।
সেটা কোথায়? ডিব্বাটা কোথায়? তারা ভয়ে সব বাইরে দেখ। দাঁড়া বাবা,
এত ছটকায় কেন?
ছটকায় রাখো। এরা শুধু লাফায়, ছটকায় শুধু না।
ওই আর অ্যালবেস্টারের উপরে আছে দেখ।
না আর নেই।
হ্যাঁ
কোথায় দেখেছিলি দেখা আমাকে, আমি দেখে দিচ্ছি যদি থাকে।
দেখো একটা সিট একটা বার করতো।
কোথায় দেখেছিলি দেখা?
এই যে এই ফাঁক থেকে ঢুকছিল, এই ফাঁক।
এই ফাঁক সঠিক কি ওইখানটায়? ওইখানটা ছিল
হ্যাঁ ওইখানে, ওইখান থেকে একদম ওই খাঁজ থেকে।
ও আর ওই দিক দিয়ে ঢুকছি। আরে ওই যে ওই যে ফাঁক না হলো, ওই দিক দিয়ে আর ঢুকছি।
আমি প্রথম থেকেই একদম দেখছি যে প্রথম থেকে পুঁতো পুঁতি করে ঢুকছে দুজন।
এখান থেকে, কিন্তু এইখানে কিন্তু বাবা আর নেই আপাতত। যদি উপরে থাকে আলাদা কোনো সাপোর্ট, তাহলে সেখান থেকে থাকতে পারে, কিন্তু
আর আলাদা ওর ওপরে এক্সট্রা অ্যালবেস্টার চাপানো আছে, জল পড়ে বলে এক্সট্রা অ্যালবেস্টার চাপানো আছে।
তাহলে সিটটা লাগা, আমি দেখে দিচ্ছি। আলো নিভাবি না কিন্তু, আলো ভুল করেও নিভাবি না।
না
এইটাই তো না?
এইটা এইটা তুমি এইটাই পা দিয়েছো, তুমি এইটাই পা দিয়েছো, হ্যাঁ তুমি এইটাই পা দিয়েছো, ওটা দিয়ে
এইটাই, এটা না তো?
না, ওটা না, হ্যাঁ ওটা শিওর, ওটা না,
এটা শিওর তো? আচ্ছা এটা শিওর, কিন্তু এর মধ্যে চলে আসতে পারতো।
ও নামিয়ে নেবো।
ভাইয়া
এটাতে না, এটাতে শিওর।
আচ্ছা আপাতত এখানে থাক, আগে আলোটা আগে রেস্কিউ করে নিই, সুবিধা হবে।
আচ্ছা আছে, দে কই দি, আমি কই দি,
এটা বিয়ে দিবে ধরো তাই না, এটা মোবাইল তো উতরা উতরা।
ওই যে তোমার মুখের কাছে।
তুই অ্যাডভেস্টটা ধরবি যা তো, অ্যাডভেস্টটা ধরবি হাত দিয়ে, হাত দিয়ে ধরলি, হাত দিয়ে ধরলি।
ধর।
হচ্ছে।
চলো নিচে চলো।
ঝাঁকি লাগিয়ে দেখা একটা দেখা পা ধারে।
এইগুলো আস্তে করে টেনে তাহলে
সাথে হাত ধরে হাতে।
স্পাইডারম্যানের মতো নামে
চালু করা আছে। এটা আমার পাশের গ্রামে ভোলা বন্ধু বরেণ্য, ওর বাড়িতে মোটামুটি তিনটে সাপ ওরা দেখেছিল। দুটো সাপকে ঘরের মধ্যে আমি ধরতে সক্ষম হয়েছি, আর একটা সাপ উপরে, মানে অ্যাজবেস্টার যে ছিল, এই অ্যাজবেস্টারের ভাঁজে উপরে ছিল, সেটাকেও নিয়ে এসেছি। ভয় পাওয়ার কিছু নেই, এই সাপগুলো মূলত ছোটোখাটো পোকামাকড় খেয়েই বেঁচে থাকে। আর এই সাপগুলোর তো কোনো বিষ নেই, কোনো রকম বিষ নেই। মানুষকে যদি ছোবল মারে বা কামড়ায় কোনো রকম কোনো সমস্যা হবে বলে মনে হয় না। তবে গোখরো কেউটে কালাস থেকে খুব সাবধান, সেগুলোতে কিন্তু সম্পূর্ণ বিষ রয়েছে। এই সাপগুলো নির্বিষ, সাপ চিনুন, সাপ চিনতে পারলে আতঙ্কটা অনেকাংশে কেটে যাবে। তাই অযথা আতঙ্কিত হবেন না, আতঙ্কের বাতাবরণ তৈরি করবেন না। চলুন সাপটাকে আমি কৌটোর মধ্যে আর দুটো যেখানে আছে সেখানে ওদেরকে ঢুকিয়ে নিই, তাহলে সুবিধা হবে। হ্যাঁ করবে তো,
লুকিয়ে দিচ্ছি।
দেখ ওরা সব উপরে উঠছে, এবার কি করবো?
আর একটা ডিবা আনবো।
না এটা দিতে হবে। কতগুলো ডিবা নিয়ে যাবো আমি?
ওই অরূপ, তুই বকখালিতে আর ছাড়বি নাকি? তুই যা উপকার করছু।
কি করে দেখতে পাইছে?
আগো ও তো ভিতরে শুয়েছিল, আর ও বলে বাবা তুমি আসো না, তুমি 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 অরূপ জেঠুকে বা অরূপ কাউকে তুমি তুমি ডেকে আনো না, ওই তার নম্বরটা নিয়ে রাখ।
আমার কাছে নাম্বার নেই, আমার কাছে নাম্বার রয়েছে, আমি ফোন করি।
জানলা জানলা বন্ধ তো, জানলা জানলা বন্ধ, আর বাড়াইতে পারেনি সব।
আর আমি জানি ওখানে আমার মেয়ে আবৃত্তি প্রতিযোগিতা করে এ করে,
আগো এদিক নু বেশি ঢুকেনি, এদিক নু ঢুকেনি, ও বেশি এদিক নু ঢুকেনি, ঢুকছে অ্যালবেস্টারের মুখ দিয়া, ফাঁক দিয়া।
আমি জানি অরূপ ওইখানে ওখানেই আছে, ও আমার স্ত্রী তো ওখানে আছে, আমি ওকে ফোন করছি।
আর রাত বারোটার সময় দিন বারো।
তিনটেই এই কৌটোর মধ্যে বন্দি রয়েছে। তবে স্পেশাল thanks যাদের যাদের সাহায্য নিয়ে সাপগুলোকে আমি রেস্কিউ করতে সক্ষম হচ্ছে সে ভোলা, আর আমার ক্যামেরার পিছনে রয়েছে অনিন্দ, এদেরকে স্পেশাল thanks. এরা না থাকলে সাপগুলোকে আমি রেস্কিউ করতে পারতাম না। ধন্যবাদ সবাইকে। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা। এটা কালকেই ধরেছিলাম, তিনটেই আছে এখানে, তিনটে এখানেই করে দেবো। এটা নির্বিষ, তবে লোকালয়ের থেকে অনেকটা আমি দূরে চলে এসেছি।
চলো চলো।